Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা হিংসার ভয়াবহ পরিণাম সম্পর্কে জানব। মানুষের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করবে না, কারণ হিংসার পরিণাম খুবই ভয়াবহ এবং যা তোমাকে কঠিন বিপদের সম্মুখীন করতে পারে। সে অনেক কাল আগের কথা। বাদশাহ মুতাসিম বিল্লাহ তখন তায়েফের শাসক। অন্যান্য দিনের মতো আজও তিনি সভা সদস্যদের নিয়ে দরবারে উপস্থিত। উপস্থিত সকলেই বাদশাহের কথা মনোযোগ সহকারে শুনছেন। কেউ কেউ প্রয়োজন বোধে বাদশাহকে গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ দিচ্ছেন, কেউ কেউ বা বাদশার পক্ষ থেকে আসা বিভিন্ন জিজ্ঞাসার সুচিন্তিত জবাব প্রদান করছেন। আলোচনা প্রায় শেষের দিকে। একটু পরেই আজকের মতো দরবারের যাবতীয় কার্যক্রম মুলতুবি ঘোষণা করা হবে। বেলা অনেক গড়িয়ে গেছে, সকলেই নিজ নিজ আবাসে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ঠিক এমন সময় আরব কাবিলার এক চাষা বাদশাহ মুতাসিম বিল্লার সাথে সাক্ষাৎ করতে এলেন। সবিনয় অনুমতি প্রার্থনা করল তার দরবারে প্রবেশের জন্য। বাদশাহ একবার লোকটির দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে নীরবে যেন কি ভাবলেন, তারপর কাছে ডেকে এনে নিজের কাছে বসালেন। আগন্তুক লোকটি অত্যন্ত ধীর সম্পন্ন ও উপস্থিত বুদ্ধির অধিকারী। তার মুখের ভাষা অত্যন্ত মিষ্ট, কথায় যেন মধু ঝরে। তার চরিত্রের মাধুর্য ছিল অতি অনুপম। অল্প সময়ের মধ্যে প্রাণঘাতী শত্রুকে অন্তরঙ্গ বন্ধুতে পরিণত করার মতো ক্ষমতাও ছিল তার। তার প্রতিটি জ্ঞানগর্ভ কথায় বাদশাহ দারুণ পুলকিত হলেন। লোকটির প্রতি অনুভব করলেন হৃদয় টান। মনে হলো লোকটি যেন তার বহু পুরাতন অন্তরঙ্গ বন্ধু। এভাবে ক্রমে তাদের ঘনিষ্ঠতা চূড়ান্ত পর্যায়ের দিকে ধাবিত হতে লাগলো। বাদশাহ অন্তরঙ্গ বন্ধু হিসাবে সত্যিই তাকে বরণ করে নিলেন, ঠাঁই দিলেন অন্তরের অন্তরের স্থলে, ভালোবাসলেন হৃদয় দিয়ে। তাই সে এখন বাদশার খুব কাছের একজন। কিন্তু বাদশাহের অন্যান্য সভা সদস্যদের কাছে তার এই সান্নিধ্য চরম পীড়াদায়ক হয়ে দেখা দিল। তারা কিছুতেই এটা মেনে নিতে পারল না। হিংসার অনল তাদের ভেতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিল। তাদের নিকট লোকটিকে উড়ে এসে জুড়ে বসার মতোই মনে হলো। বাদশাহ মুতাসিমের এক মন্ত্রী ছিল মারাত্মক হিংসুটে। হিংসার ব্যাপারে সে ছিল সকলের অগ্রগামী। তাকে হিংসুক দলের সর্দার বললেও ভুল হবে না, কারণ আগন্তুক লোকটির থেকে বাদশাহের সুদৃষ্টি ফিরানোর জন্য রাত দিন সে চিন্তা করে চলেছে, ফিকির করে, বিভিন্ন ফন্দি আটে, নানাবিধ কূটকৌশলের আশ্রয় নেয়, মাঝে মাঝে সমমনা সাথীদের নিয়ে পরামর্শ করে, কিন্তু কিছুতেই সফল হতে পারে না। বাদশাহ মুতাসিমের এক মন্ত্রী ছিল মারাত্মক হিংসুটে। হিংসার ব্যাপারে সে ছিল সকলের অগ্রগামী। তাকে হিংসুক দলের সর্দার বললে ভুল হবে না, কারণ আগন্তুক লোকটি থেকে বাদশার সুদৃষ্টি ফেরানোর জন্য রাত দিন সে চিন্তা করে, ফিকির করে, বিভিন্ন ফন্দি আটে, নানাবিধ কুটকৌশলের আশ্রয় নেয়, মাঝে মাঝে সমমনা সাথীদের নিয়ে পরামর্শ করে, কিন্তু কিছুতেই সফল হতে পারে না। তার সকল ফন্দি কৌশল একের পর এক ব্যর্থ হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে সবকিছু। আপন উদ্দেশ্য সফল করতে না পেরে মন্ত্রী এখন চরম হতাশায় ভুগছে। প্রতিহিংসার দাবানল যেন তাকে জীবন্ত দগ্ধ করে ছারখার করে দিচ্ছে। কিন্তু তবুও সে আশা ছাড়ছে না। তার বিশ্বাস একদিন না একদিন সে জয়ী হবেই। তাই আবারও সে নতুন করে ফন্দি আটার চিন্তা করতে বসল। চিন্তার এক পর্যায়ে হঠাৎ সে চিৎকার করে উঠল, বলল, পেয়েছি পেয়েছি, এবার আর বাছাধনের রক্ষা নেই। এখনকার এই সুচিন্তিত কৌশল কিছুতেই ব্যর্থ হতে পারে না। এতটুকু বলে সে আবারও নতুন ফন্দিটির সম্ভাব্য প্রতিক্রিয়া ও ফলাফল কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে তা নিয়ে চিন্তা ও গবেষণা করতে লাগলো। যখন সে দেখল এই ফন্দিতে কোনো ফাঁক ফোকার নেই, কোনো অবস্থাতেই তা বিফলে যেতে পারে না, তখন সে কাল অবিলম্ব না করে আগন্তুক লোকটির সাথে সাক্ষাৎ করে বলল, জনাব, আজ কয়েকদিন যাবৎ মনে একটি আকাঙ্ক্ষা লালন করে আসছি। আশা করি আপনি আমার সেই তামান্না পূর্ণ করবেন। মন্ত্রীর মুখ থেকে এরূপ কথা শুনে লোকটি মনে মনে আশ্চর্য হলো। মুখে বলল, আমার মতো নাখান্দা যদি আপনার কোনো খেজমতে আসে তাহলে নিজেকে বড় সৌভাগ্যবান মনে করব। বলুন, কি খেজমত করতে পারি আপনার? মন্ত্রী বলল, না, কোনো খেজমত করতে হবে না। চেয়েছিলাম আপনাকে নিয়ে আমার বাসায় এক বেলা খানা খেতে। ও বলল, সেই কথা, এই জন্যে আমাকে ডেকে পাঠালেই পারতেন, এত কষ্ট করার কি কোনো প্রয়োজন ছিল? লোকটি বলল, না, কোনো কষ্ট হয়নি আমার। আপনাদের মতো মহৎ ব্যক্তিদের সান্নিধ্যে কিছুক্ষণ থাকতে পারলেও মনে শান্তি আসে, পেরেশানি দূর হয়। ও, এটা তো আপনার নেক ধারণা, বাস্তবতা হয়তো এর চেয়ে অনেক দূরে। মন্ত্রী মহোদয় নিমন্ত্রণের নির্ধারিত তারিখ উল্লেখ করে আরও কয়েকটি কথা বলে সেখান থেকে বিদায় নিল। মন্ত্রী মহোদয় নিমন্ত্রণের নির্ধারিত তারিখ উল্লেখ করে আরও কয়েকটি কথা বলে সেখান থেকে বিদায় নিল। ফেরার পথে তার চেহারা খুশিতে ঝলকিত হয়ে উঠল, কেননা তার ষড়যন্ত্রের প্রথম অংশটি সে সুন্দরভাবেই সমাধান করতে পেরেছে। নির্দিষ্ট দিনে আগন্তুক লোকটি মন্ত্রীর বাড়িতে খানা খেতে বসল। দেখা গেল রান্না করা সকল খাবারই প্রচুর পরিমাণে রসুন দেওয়া, কিন্তু কি আর করা, নিমন্ত্রণে এসে তো আর খানার দোষ ধরা যায় না। সে একরকম বাধ্য হয়ে রসুন মিশ্রিত খাবার খেয়ে শেষ করলো। ইতিমধ্যে লোকটির সাথে মন্ত্রী মহোদয় বেশ সখ্যতা গড়ে তুলেছেন, কিন্তু সে সখ্যতায় যে কুমতলব থাকতে পারে এ কথা কোনো অক্ষরেও ভাবতে পারেনি লোকটি, কারণ সে ছিল সরল ও নেহায়েত পবিত্র মনের মানুষ। খাওয়া দাওয়া শেষ হলে মন্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে লোকটি বাসায় চলে গেল। এদিকে হিংসুটি লোকটি মন্ত্রীর সাথে সাথে বাদশাহের দরবারে গিয়ে বলল, আপনি যাকে এত ভালোবাসেন, যার প্রশংসায় আপনি পঞ্চমুখ, সে আপনার প্রতি বিদ্রুপ প্রকাশ করে। কিছুক্ষণ পূর্বে সে আমার নিকট বলেছে যে মহারাজের মুখ থেকে অসহনীয় দুর্গন্ধ বের হয়, এই জন্য তার কাছে যেতে আমার মোটেও ইচ্ছে করে না। তারপরেও শুধু বন্ধুত্বের খাতিরে বাধ্য হয়ে তার কাছে যাই। আমাকে যদি তিনি মহব্বত না করতেন কিংবা তার কাছে আমার কোনো প্রয়োজন না থাকতো, তবে এই অসহ্য দুর্গন্ধের মারাত্মক আযাব ভোগ করার জন্য কোনোদিন তার দরবারে যেতাম না। বিশ্বাসঘাতক উজিরের কথা শুনে রাজা রুদ্ররোষে ফেটে পড়লেন। সঙ্গে সঙ্গে তলব করলেন লোকটিকে। কঠোর কণ্ঠে বললেন, এই হারামজাদাকে এখনই আমার দরবারে হাজির করো। আদেশ পাওয়া মাত্রই লোকটি বাদশার দরবারে হাজির হলো। কিন্তু এই মাত্র খেয়ে আসা রসুনের গন্ধে রাজার কষ্ট হবে ভেবে কাপড় দিয়ে ভালোভাবে মুখ নাক ঢেকে রাখল। বাদশা লোকটির প্রতি দৃষ্টি দিতেই যখন দেখলেন তার নাক মুখ উত্তম রূপে কাপড়ে ঢাকা, তখন তিনি মন্ত্রীর অভিযোগ সত্য বলে মেনে নিলেন। ভাবলেন, ঠিকই তো, মন্ত্রীর কথা সত্য না হলে কেন সে আমার দরবারে নাক মুখ ঢেকে আসবে? আজ পর্যন্ত কেউ তো এমনটি করেনি, কেউ তো এমনই স্পর্ধা দেখানোর সাহস পায়নি, সুতরাং মন্ত্রীর কথা আসলে সত্য। বাদশাহ মনে মনে বললেন, এই বেটা যখন আমার সাথে এরকম আচরণ করলো, আমিও তাকে জনমের স্বাদ বুঝিয়ে দেব। বাদশাহ মুতাসিম তাৎক্ষণিক তার এক গভর্নরের নামে একটি চিঠি লিখে চাষার হাতে দিয়ে বললেন, তুমি এই পত্রটা ইয়েমেনের অমুক প্রতিনিধির কাছে পৌঁছে দিয়ে এসো। পত্রে লেখা ছিল, পত্রের বাহককে যেন পত্র পাওয়া মাত্রই হত্যা করা হয়, এতে যেন কোনো প্রকার ত্রুটি না করা হয়। বাদশার নির্দেশ অনুযায়ী ওই সরল প্রকৃতির চাষা লোকটি কাল বিলম্ব না করে সাথে সাথে ইয়েমেনের পথে যাত্রা করল। প্রতিমধ্যে দেখা হলো হিংসুটে মন্ত্রীর সাথে। লোকটির হাতে মোহরবন্ধ চিঠি দেখে মন্ত্রী কৌতূহল ভরে জিজ্ঞাসা করল, ভাই কোথায় যাচ্ছ? সে বলল, ইয়েমেনের অমুক গভর্নরের নিকট এ চিঠিখানা পৌঁছে দিতে যাচ্ছি। এ কথা শুনে মন্ত্রী মনে মনে ভাবল, হাই, কি করতে কি হয়ে গেল, চেয়েছিলাম কি আর হলোটা কি। যা হোক, এখন এসব ভাবার সুযোগ নাই। সে এখন বাদশার প্রতিনিধি হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই গভর্নরের পক্ষ থেকে বিরাট উপহার উপঢৌকন নিয়ে ফিরবে। সুতরাং এই সুযোগ কিছুতেই হাতছাড়া করা যায় না। তাই সে সঙ্গে সঙ্গে বলল, ভাই তুমি বুড়ো মানুষ, তুমি এত কষ্ট সহ্য করতে যাবে কেন? তার চেয়ে বরং আমি যাই, তুমি বাসায় গিয়ে আরাম করো গে। মন্ত্রীর কথায় লোকটি রাজি হয়ে গেল। বলল, আপনি যা ভালো মনে করেন তাতেই আমি খুশি। এ কথা বলে সে চিঠিখানা মন্ত্রীর হাতে দিয়ে বাসায় ফিরে এলো। চিঠি হাতে পেয়ে মন্ত্রী অত্যন্ত আনন্দিত, খুশিতে আটখানা হয়ে সে প্রফুল্ল চিত্তে ইয়েমেনের পথে ছুটল।
যখন সে ইয়েমেনের সেই গভর্নরের নিকট পৌঁছালো তখন তার আনন্দের যাত্রা শতগুণে বৃদ্ধি পেল। কিন্তু সে জানে না যে তার মৃত্যুর পরোয়ানা সে নিজেই বহন করে নিয়ে এসেছে। সাথে নিয়ে আসা চিঠিখানা মন্ত্রী অত্যন্ত সম্মানের সাথে গভর্নরের হাতে দিল। বলল, আমাদের মহামান্য বাদশাহ মুতাসিম বিল্লাহ আপনার নিকট এই পত্রখানা প্রেরণ করেছেন। দীর্ঘ পথ সফর করে আমি তা বহন করে নিয়ে এসেছি। গভর্নর ধীরে ধীরে চিঠিখানা খুললেন। তারপর তা পাঠ করে বক্র চোখে বাহকের দিকে একবার তাকিয়ে জল্লাদকে বললেন, এই মুহূর্তে এই লোকটির গর্দান উড়িয়ে দাও। জল্লাদ মন্ত্রীর মাথাটা দেহ থেকে আলাদা করে ফেলল। কাজটি এত দ্রুত ঘটল যে মন্ত্রী মহোদয় মুখ খুলে কিছু বলারও সুযোগ পেল না। অনুরূপভাবে তিনি যে একজন সম্মানিত মন্ত্রী, কারো পক্ষে কথা জানারও সুযোগ হলো না। এভাবে হিংসুটে মন্ত্রী তার হিংসার নির্মম পরিণাম কড়াই গণ্ডায় ভোগ করল।